Hello everyone, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরও একটা vlog.
Very good morning তোমাদের সবাইকে। এটা একটা রোববারের সকাল, তবে এই রোববারটা আমাদের বাড়িতে একটুখানি আলাদা। তার কারণ বাবা সকাল সকাল অফিসে বেরিয়ে গেছে, আর আমি স্নান টান সেরে নিয়ে পুজো করে নিলাম। এবার এখন যোগা করব। আজকে আমার হাতে অনেক সময়, তো আজকে আমি ভেবেছি যদি সম্ভব হয় তো নর্মাল টাইম আধ ঘন্টা আমি যোগা করি, পারলে আজকে 1 ঘন্টা কি যতক্ষণ মন হবে ততক্ষণ করব। আর আজকে সারাটা দিন আমি ভাবছি নিজের যা যা করতে ভালো লাগে সেই সমস্ত কাজকর্ম করব, আর কি করব কি না করব সব কিছু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো পুরো ব্লগটাতে তোমরা সব কিছু দেখতে পাবে এই রোববারটা আমি কি করছি বাড়িতে।
ওই যে বললাম না, আজকে তো আর ঘড়ি ধরে করার কোনো ব্যাপার ছিল না, প্রায় 1 ঘন্টার কাছাকাছি করে ফেলেছি।
যোগা করলে না সকাল সকাল এত ভালো লাগে, তোমরা যারা যদি কেউ করো তাহলে বুঝতে পারবে আমি কি বলছি। আর না করলে সময় থাকলে এখন থেকেই মেক যোগা আ হ্যাবিট, এর পুরো পার্ট অফ লাইফ হয়ে যাবে। তখন মনে হবে একটা না করলে কি করলাম না কি করলাম না। এখন গিয়ে ব্রেকফাস্ট করবো সকাল সকাল, যেটা বাবাইকে বানিয়ে দিয়েছি সেটাই তোমাদের গিয়ে দেখাই কি বানিয়েছিলাম আজকে ব্রেকফাস্টে।
ব্ল্যাক কফি, তার সঙ্গে যেটা সকাল সকাল বানানো হয়েছিল চিকেন স্যান্ডউইচ, স্যান্ডউইচের মতো করে কেটে নিয়েছি, এখন ব্রেকফাস্ট করে নিই।
ব্রেকফাস্ট কমপ্লিট, এখন ওই 9:45 মতো বাজে। তো এখন আমি আমার সবচাইতে ভালো যে কাজটা করতে লাগে সেইটা করব, গ্লাস বটল পেন্টিং। আর তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু গল্প। অন্যান্য দিন ব্লগের মধ্যে কোনো মেমোরিজ জড়িয়ে আছে এরকম ছোটোবেলার গল্প বলেছি অনেক ভয়েস ওভার দিয়ে। আজকে তোমরা শুনবে একটু বড়বেলার গল্প, আজ থেকে মোটামুটি 6.5 বছর 7 বছর আগের গল্প, কিভাবে আমার জার্নিটা শুরু হয়েছিল, মজার গল্প অ্যাকচুয়ালি। তো সেটা কিন্তু ফ্যান ছাড়া আমি থাকতে পারবো না গরমে, আর ফ্যান চললে তোমরা কিচ্ছু শুনতে পাবে না, তো সেই কারণে এরপর থেকে ভয়েস ওভার দিয়ে শুনবে। তো হ্যাঁ, এখন আমি পেন্টিং করব আর তোমরা শুনবে আমার গল্প। I think ভালো লাগবে যেটা করব ভেবেছি সেটাও আর গল্পটাও। তো
এই যে এই বোতলটাতেই পেন্ট করব। আর এটা যে বিয়ারের বোতল সেটা বোঝার জন্য অ্যালকোহলিক হওয়ার কোনো দরকার নেই, আশা করি সবাই বুঝতে পারে। আর আগের দিন যে বললাম না সাদা রঙটা শেষ হয়ে গেছে, তো ওটাই নিয়ে এসেছি, এটা অ্যাজ আ বেস ইউজ করব। এবার ঘটনাটা হচ্ছে আমার বাড়িতে সবাই নন অ্যালকোহলিক, তো সেই বাড়িতে থেকে বিয়ারের বোতল দিয়ে glass painting শুরু করার ঘটনাটা তো নিশ্চয়ই একটু মজার হবে। আজকে তোমাদের সঙ্গে সেই গল্পটাই শেয়ার করব। তার জন্য আমাদেরকে পিছিয়ে যেতে হবে 6-6.5 বছর পিছনে। সালটা 2018। আমার মা আর জেঠুমা প্রত্যেক দিন বিকাল হলেই হাঁটতে বেরোয় বাড়ির থেকে বেশ কিছুটা দূরে। তো আমিও ওদের সঙ্গে সঙ্গ দিতাম, রোজ হয়ে উঠতো না, যেদিন যেদিন ইউনিভার্সিটি থেকে জলদি ফিরতে পারতাম ওদের সঙ্গে বিকালবেলা হাঁটতে যেতাম। সেরকমই একদিন হাঁটতে গেছি। ও হ্যাঁ, তার আগে বলে রাখি, আমার এরকম হঠাৎই একদিন মনে হয়েছিল যে আমি তো এর আগে টুকটাক টুকটাক অনেক কিছুর উপরই ছবি এঁকেছি, সেটা খাতা, কার্ডবোর্ড, এমনকি মাটির সরা, তাহলে একবার গ্লাস পেন্টিংও ট্রাই করা যেতে পারে। আর এইদিকে আমাদের কিন্তু প্রথম কোট হয়ে গেছে আর শুকিয়েও গেছে, এবার সেকেন্ড কোটটা শুরু করব। এবার একটা মধ্যবিত্ত বাড়িতে, যে বাড়িতে শুধুমাত্র গেস্ট এলে কাচের গ্লাস বের হয়, সেখানে যদি আমি গিয়ে বলি একটা গ্লাস দাও ছবি আঁকবো, তাহলে উড়ন্ত চপ্পল চলে আসতে পারে। কিন্তু আমার বাড়িতে ঘটনাটা একটু অন্যরকম। ছোটোবেলা থেকে ছবি আঁকা, কাগজ কাটা নিয়ে কেউ কোনোদিন কোনো বাধা দেয়নি। কিন্তু হলে কি হবে, কাচের বোতলে আমার আঁকতে মন চেয়েছে, পাবো কোথায়? সেদিন রাস্তার ধারে অনেকটা দূর যাওয়ার পর একটা ফাঁকা জায়গা আছে, সেখানে দেখলাম তিনটে সবুজ সবুজ বিয়ারের বোতল পড়ে আছে। ব্যাস আমার মন হয়ে গেল আর বললাম যেগুলো আমি বাড়ি নিয়ে যেতে চাই ছবি আঁকবো। তবে না, ওরা সেদিন কেউ বারণ করেনি, বললো ঠিক আছে বাড়ি চল, তোকে হাত দিতে হবে না, দেখছি কি করা যায়। এবার বাড়ি গিয়ে তারপর জেঠু ছিল বাড়িতে সেই সময়, তাকে বলা হলো, কিছুক্ষণ হাসাহাসি হলো। তারপর সেই সন্ধ্যাবেলাতেই জেঠু সেগুলো নিয়ে এসে 3-4 বার মতো ওয়াশ করা হয়েছিল গরম জল ঠান্ডা জল মিলিয়ে, কিন্তু না, তখন তো আমাকে হাতে দেয়নি। পরের দিন আবার গরম জল ঠান্ডা জল, এমনকি হয়তো গঙ্গা জলেও শুদ্ধিকরণ করে তারপর আমাকে দিয়েছিল। ও হ্যাঁ, বাঁদিকে যেটা দেখাচ্ছি এটা আমার সেই কুড়িয়ে আনা প্রথম বোতলের পেন্টিং। এদিকে আমি সেকেন্ড হোয়াইট কোটটা করতে থাকি, আর তোমরা কিছু কিছু পেন্টিং যেগুলো আমার কাছে ছবি রয়েছে এই মুহূর্তে সেগুলো বাঁদিকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো।
তো এখানে একটা কথা বলে রাখি, গ্লাস পেন্টিংয়ের জন্য একটা আলাদা কালার পাওয়া যায়, কিন্তু আমার যেহেতু প্রথম থেকে একটু উপরে পেন্ট করার ইচ্ছে ছিল, তো সেই কারণে আমার অ্যাক্রিলিক কালারটাই বেশি ভালো লাগে গ্লাস পেন্টিংয়ের কালারের থেকে। তো যাই হোক, মাঝখানে কি হয়েছিল, পরদিন তো পেলাম, ছবি আঁকলাম, আর তার মাঝে আগের দিন সন্ধ্যাবেলা বাবা যখন ফিরে শুনলো যে মেয়ে এরকম একটা কাণ্ড করেছে, লোকের কুড়িয়ে আনা বোতল দিয়ে বলছে ছবি আঁকবে, তো বাবা বলেছিল ঠিক আছে তুমি ছবি আঁকো প্রথমটাতে, কিন্তু এরপর থেকে আর কুড়িয়ে আনতে হবে না, আমি দেখছি ব্যবস্থা করছি।
রং করছিলাম, হঠাৎ দেখি আলোটা কম কম লাগছে কেন, দেখি হালকা হালকা মেঘলা লাগছে আকাশটা। যদিও এখানে মুম্বাইতে কালবৈশাখীর কোনো কনসেপ্ট নেই, পশ্চিমবঙ্গে চারিদিকে বৃষ্টি, শিলাবৃষ্টি, কালবৈশাখী, ঝড়, ওয়েদার ঠান্ডা হচ্ছে শুনে ভালো লাগছে। তবে এখানে একদম বর্ষা, এখানে বৃষ্টি মানে একদম বর্ষাকালের বৃষ্টি, তার আগে কিছু নেই। So let's finish it.
Second white coat হয়ে গেছে, মোটামুটি এরকমটাই দরকার ছিল আমার। তো এরপর আমি করব কি, কালার মিক্স করব। একটা কালার আমি করব রেডের সাথে হোয়াইট মিশিয়ে একটু পিঙ্ক, আর একটা করব গ্রিনের সাথে হোয়াইট মিশিয়ে একটা অন্য গ্রিনের শেড, আর একটা ভাবছি ইয়েলো করে দিই।
তো আমি বাকি রঙটা করতে করতে তোমাদেরকে বাকি গল্পটাও বলে ফেলি। ও বাই the way, আমি আজকে কিছুটা ওই অ্যাবস্ট্রাক্ট পেন্টিং টাইপের করছি, একদম ডিটেলড কিছু করছি না, যেহেতু অনেক দিন পর হাত দিলাম তো একটুখানি অসুবিধে হচ্ছে আর কি। ভালো লাগার সবথেকে জিনিসটা 2 বছর পর করছি, সেটা কেন সে কথাই পরে আসছি। তো বাবা তারপর কাউকে একটা বলেছিল যেরকম আমার মেয়ে বিয়ারের বোতলে ছবি আঁকছে, তো এনে দিতে হবে বেশ কিছু, কিন্তু সমস্ত কিছু প্রপারলি ওয়াশ করে তারপর। তো তারপর এরকম 2-3 দিন পর দেখি 14-15টা বোতল নিয়ে বাবা হাজির হয়ে গেছে। তার মধ্যে না শুধু বিয়ারের বোতল নয়, আরও অনেক কিছু ছিল যেগুলোর সমস্তটা নাম আমারও জানা নেই। তো সেই ছবিগুলোই তোমরা কিছুক্ষণ আগে দেখলে যেগুলো করেছিলাম। তো সেই বাড়িতে এখনও বিয়ারের বোতল সাজানো আছে, তারই মধ্যে একটা হচ্ছে এটা।
তো এটা কিছুক্ষণ শুকিয়ে যাক বেশ ভালো মতো, তার উপর এটা দিয়ে ব্ল্যাক দিয়ে একটু হালকা করে ডিজাইন করব।
তো যতক্ষণে শুকাচ্ছে এতক্ষণ অবধি তোমাদের আমি বেশ কিছুটা গল্প বলে ফেললাম, মানে খুব ফানি স্টোরি, বাট হ্যাঁ কোনোদিন কাউকে বলা হয়নি। আর হ্যাঁ, vlog চ্যানেল শুরু করার পর একটা মাত্র বোতল আমি পেন্ট করেছিলাম, যেটাই এখানে রয়েছে, যেটা আমি যখন প্রথম মুম্বাই এসেছিলাম ওখানে এসে করেছিলাম। মাঝখানে কি হলো, মাঝখানে একটা কোভিড এরা এলো, তখন প্রচণ্ড কেওস ক্রিয়েট হলো। আর glass painting ছাড়াও আমি যেহেতু টুকটাক টুকটাক অন্যান্য জিনিসও করি, তাই একদম টানা করা হয়নি। তবে হ্যাঁ, এই জিনিসটা আমার করতে সবচাইতে বেশি ভালো লাগে। আর বাবাই মানে আমি যা কিছু করি তার মধ্যে এইটা সবচাইতে বেশি পছন্দ করে। আর যখন কলকাতায় বেশ কিছু মাস ছিলাম আমি, বাবাই মুম্বাইতে, আমি কলকাতায় এরকম, তখন আমি সঙ্গে করে মানে লোকে না শ্বশুর বাড়িতে শাড়ি গয়না এই সমস্ত নিয়ে আসে, আমি রং তুলি আর বিয়ারের বোতল নিয়ে এসেছিলাম। তো যেটা বাবাই ছাড়া কেউ জানতো না, তারপর পরে বুকুও জানে এখন। তো ওখান থেকে লাস্ট টাইম যখন এলাম তখন এই বোতলটা নিয়ে এসেছি। তো এখানে করা হতো না, তার কারণ হচ্ছে এটা ইদার ফ্লাইটে এলে তো নিয়ে আসার কোনো অপশানই নেই এরকম বোতল, আর ট্রেনে এলে লাগেজ বেশি হলে খুব বেশি নিয়ে আসা যায় না। তো ওই একটা তখন এনেছিলাম, করেছিলাম, আর এখন নিয়ে এসেছি, আরও আছে, তো করব। এটা করার পর ডেফিনেটলি আরও করবো, তোমরাও দেখতে পাবে। ততক্ষণে বোতলটা শুকাচ্ছে, ভাবলাম সময় নষ্ট না করে বুক র্যাকটা যেটা আগের দিন বলছিলাম প্রচণ্ড ডাস্ট হয়ে গেছে, ক্লিন করে নিই। আমার এটাও করতে খুব ভালো লাগে, এই বুক শেলফটাকে নাড়াচাড়া করতে, ঘাটাঘাটি করতে। আর এখানে এটা আছে, ছবিতে যেটা দেখলে, তারপর যেহেতু 2 বছর হয়ে গেছে কালারটা অবভিয়াসলি ফেড হয়েছে, আর 2 বছরে 3বার রুম চেঞ্জ, শহর চেঞ্জ, প্যাকিং, প্যাকিং ওপেন, এই সমস্ত করার ফলে একটু আধটু জিনিসপত্র সমস্ত কিছু নষ্ট হয়েই যায়। তো যাই হোক, এখন এই জায়গাটা ক্লিন করবো। ও বাই the way, তোমরা ভাবতে পারো যে সানডেতে এত কিছু করছি তাহলে আমি কি খাবো না? না খাবো, অবভিয়াসলি খাবো। তো বাবাইয়ের হচ্ছে সানডেতে লাঞ্চ বক্স যায় না, তো সেই কারণে সানডে যদি ওর ডিউটি থাকে, অফিস যদি যেতে হয়, তাহলে আমি শনিবার দিন সমস্ত কিছু নিজের জন্য বানিয়ে রেখে দিই, অনলি ভাত করে খেয়ে নিই। তো আজকেও সেটাই করবো, সব কিছু রাখা আছে, একটু ভাত বানালেই সমস্ত কিছু হয়ে যাবে। যাই হোক, এখন গুছিয়ে ফেলা যাক।
আর বুক শেলফটাকে ঝাড়তে গিয়ে এই এখন যেটা ঝাড়ছি এটা কিন্তু একটা দইয়ের কৌটো। এই কৌটোটা দেখানোর একটা কারণ আছে, কেননা এই সেম একটা কৌটো আমার কাছে যখন আমি সুরাতে কিনেছিলাম গুজরাটে থাকতে, তখন এইটাই আমার পেন স্ট্যান্ড হিসেবে কাজ করতো, এখনও সেটাই আছে। এই দইয়ের প্যাকেটের খোলসটাকে তুলে দিয়ে তার মধ্যে একটু বিভিন্ন কালার করে ডট ডট করে ওই ইয়ারবাডগুলো দিয়ে বানানো আর কি। আর এটাও আরেকটা দইয়ের কৌটো, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, বানিয়েছিলাম তখন। আর এই ঝাড়তে ঝাড়তে দুটো খোলা পড়ে আছে, এটা আমি বলবো না, তোমাদের উপর ছেড়ে দিলাম, গেস করো যেটা কি, কেননা এগুলোও আমি জমাচ্ছি। তো নেক্সট DIY maybe কোনো একদিন এটা দিয়েও হবে। এই যে দইয়ের বক্সের মধ্যেও কিছু ভরা আছে, তোমরা গেস করো বা জানলে তোমরাই বলো যেটা কি জমাচ্ছি আমি। এটা হচ্ছে কফির বোতলের ঢাকনা। তো কিছু না কিছু এরমভাবে রেখেই দিই, একদিন না একদিন কিছু না কিছু তো বানিয়েই ফেলবো সেই কারণে। আর এখন যেটা গোছাচ্ছি এটাও কিন্তু একটা মিষ্টির প্যাকেট। তো আমি তোমাদেরকে আগেও বলেছি না যে অর্গানাইজার কেনার কোনো দরকার হয় না, নিজেরা বানাতে পারলেই হয়। এটা যেমন কিছু আমি বানাইনি, মিষ্টির বক্সটা ছিল, তো সেটাই আমি এখানে কালার যেগুলো আমার কাছে আছে সেইগুলোর স্টোরেজ কন্টেনার হিসাবে ইউজ করি, যেহেতু ওটা দেখতে এমনিই সুন্দর। আর এই কালারগুলো ডিসকার্ড করে দিচ্ছি, যেগুলো শুকিয়ে গেছে সেইগুলো। আর এই ট্রেটার মধ্যেই আমি সমস্ত আঠা, মানে সেলো টেপ, ডাবল সাইজের টেপ, ফেভিকল, মেজারিং টেপ এই সমস্ত রেখে থাকি। আর হ্যাঁ, আমার কাছে ওই যে বললাম না ইয়ারবাড দিয়ে বানিয়েছিলাম, তো হ্যাঁ সেই কালারফুল ইয়ারবাডগুলোও আছে, এগুলো দিয়ে কালার করি মাঝে মধ্যে।
আর এরকম করতে করতেই আমার বুক শেলফ ডাস্টিং করা কমপ্লিট। তোমরা কিন্তু আমাকে জানাতে পারো তোমাদের পছন্দের লেখক বা লেখিকা কে। বোতলটা শুকিয়ে গেছে, এরপর কালো কালার দিয়ে একটুখানি হালকা করে ডিজাইন করব। ওই যে বললাম না যে 2 বছর পর করছি, তো খুব ডিটেইলড কোনো পেন্টিংয়ে গেলাম না, তবে এরপর নিশ্চয়ই করব। আর এই ধরনের একটা বোতল রাখার আমার বাড়িতে অনেক দিনের ইচ্ছে ছিল, তো সেটা ফুলফিলও হয়ে গেল। বেশ কালারফুল লাগছে। তোমাদের কেমন লাগলো জানাতে পারো। আর ভাবছি আজকে vlogটাও এখানেই শেষ করে দেবো। এই ভিডিওটা কোনো কারণে ভালো লাগলে, আমার শেয়ার করা গল্পটা কোনো কারণে ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো। দেখা হচ্ছে খুব জলদি। সবাই খুব ভালো থেকো।